গাইস, দেরি হয়ে গেছে, এত রাত্রে সকালবেলা বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে ঘুম আর কি ঘুম ভাঙে। ঠাকুরমশাই দাদু আর কি, ঠাকুরমশাই বলছি দাদু কখন থেকে এসে বসে আছি জানো না তো, কি করব। তারপরে যে এখন এলাম, এখন এলাম তা কয়টা বাজে গেছে জানো তো, কি করব। চলো কেমন লাগছে একবার এই করে দেবো। দিয়ে ফল বানাইতে বসছি, পরে কথা হবে, পরে তোমাদের ক্লিপ তুলে ধরবো।
সুপ্রভাত বন্ধুরা, শুভ দশমী শুভেচ্ছা সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই। এদিকে আমি তো দেরি হয়ে গেছে বললাম, এসে পড়ছি। এসে কিন্তু দেখো অলরেডি ঠাকুরের আগে চালনটা সাজিয়ে নিচ্ছি, মার প্রদীপটা জ্বালাতে হয়, প্রদীপ জ্বালিয়ে দেখায় নিচ্ছি। আর দেরি হয়ে গেলো, কী করব বুঝলে তো, সারা রাত্রি জেগে থেকে তারপরে মানে আসা, আর কি বলবো, মানে উঠতে ইচ্ছা করে না, তাহলেও তো তারপরে 4টা দিন ঘুমালে কি হবে, রোজই তো ঘুমাই তাই না, একদিন না ঘুমালে কি হবে। কিন্তু সেটাই ঘুম মানে ঘুমানো তো হয় না, জেগে জেগে ঘুম, জাগনা থাকা ঘুম কাউকে জাগানো যায় না, আর ঘুমিয়ে পড়লে তাকে জাগানো যায়, তাই না বলো বন্ধুরা। এদিকে পুজো হচ্ছে, তো চট জলদি করে তাড়াতাড়ি ঠাকুরের কাজ করছি।
দাঁড়ায় করবো যখন তখন ভাইটাল ভিডিও।
দাদু দিকে উড়ে গেল তো ভাই।
দাদু না, দাদুর উঠতে দিলে হবে নাকি, দাদুকে জাপতে ধরে রাখবে, উড়া যাবে না। বন্ধ করে দেবো।
এদিকে সব কিছু রেডি করে পুজোর কাজ কিন্তু শুরু হয়ে শেষও হয়ে গেছে, আবার পুজোয় বসে গেছে ব্রাহ্মণ। আর আমাকে সবাই বলছে কি ধনুর্জি নাচতে, আর এদিকে আমি দেখায় দিচ্ছি, মানে সব ব্যাকগ্রাউন্ডটা বের হচ্ছি। এদিকে বাড়িতেও চলে এলাম। আসলাম কেন, সিঁদুর টিঁদুর একবারে নিয়ে যাবো, সিঁদুর ছোঁয়াবো। আর আজকে যাত্রার ঘট বসাইতে হয়, তোমরা সবাই জানো, মা সকালে কিন্তু যাত্রা পূজাও হয়ে গেছে। এদিকে বৃহস্পতিবারে ছিল মা লক্ষ্মীর ঘটও বসে গেছে। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, হে মা আমার বিপদনাশিনী, হে মা লক্ষ্মী, হে আমার লাড্ডু গোপাল্লা, সোনা গোপাল্লা, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। শিব শম্ভু কি সুন্দর বসে আছে আমার সোনারা। এদিকে আমি আর মা মিলে যাচ্ছি আবার, বুঝলে তো, মাঠে। এখন গিয়ে যাবো পূজা, দশমীর তো অঞ্জলি হয় না, কী করবো। মাকে বললাম মা চলো তো, বসে থাকো, একদিনও মন্দিরে যায়নি, বাড়িতে রান্না বান্না কী করবে। আমি বলছি রান্না বান্না পরে আছে, ঠিক আছে, তুমি আগে মন্দিরে চলো। এই ঠাকুরমশাই পূজা করছে কি সুন্দর।
আর এই যে এদিকে হচ্ছে দই খই দিতে হয়, দই খই দেওয়া হয়েছে। তারপর তো আজকে মা খাবে হচ্ছে কচু শাক দিয়ে পান্তা ভাত, বলো বলে না আনুনি কচু শাক টুনা ভরা পানি ভাত, ওটাই একটা কি কথা আছে না, ওটাই বলছি। আবার সবাইকে আমাদের ই দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে ঠাকুরমশাই। সেই দাদু ভালো, কি বলবো আর কি ফাইজলামি এত তো আর দেওয়া যায় না, তো কিছু কিছু জায়গায় রাখছি আর কি, কি বলছি দাদুকে, বুঝলে। তারপরে রাখলাম। শিব কিন্তু জিজ্ঞাসা করছিলো মা দুর্গাকে, ও কথাটা আমার বলাই হলো না, যে বাপের বাড়ি গিয়েছো কী খেয়েছো? তখন বলে আমরা কি খাবো, বললাম না পান্তা ভাত খেয়েছি। বলে আনন্দি কচু শাক টুনা ভরা পানি ভাত, আমার মা ভাই দুঃখেরও অধিকার, মানে কি এরকম কথা বলে শুনেছি ঠাকুমাদের থেকে মাদের থেকে, সেটাই বলছি। এদিকে আমি ঘিয়ের প্রদীপও দেখাচ্ছি, বুঝলে তো। আর এত খারাপ লাগছে, নির্ঝুম হয়ে গেছে না, মানে কি বলবো, মা আর কি চলে গেছে, দশমী মানে একদম নির্ঝুম।
আচ্ছা হাই কর।
দুর্গার মুখ দেখা যাচ্ছে, পাচ্ছি এদিক দিয়ে দেখ, দেখতে পারবি দাঁড়া। তো ওই যেখানে দেখা যাচ্ছে, তো এই যে ওই দেখা যাচ্ছে, চিক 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 চিক। এদিকে আমরা মা দুর্গার মুখ দেখছিলাম, বুঝলে তো, মা দুর্গার মুখ দেখছি, মানে কি বলবো, এই দেখা যাচ্ছে এত সুন্দর মায়ের মুখটা দেখা যাচ্ছে না, মানে কান্না জল জল জলের মধ্যে দেখছি না, এত ভালো লাগছে।
দাও মা দুর্গা দেখবি, দেখতে পারবি। ভিডিওটা করলাম।
এদিকে আমি হাই করছি কি করছি, আর এই ঠাকুরমশাই পুজো হয়ে গেছে, সব জিনিস নিয়ে আর পালা ব্যবস্থা করছে।
পান্তা দিয়া থালটা দিয়া
এদিকে আমি সিঁদুর ছোঁয়াতে উঠে পড়লাম।
পারবো না তো, দেখ নাতি।
আর কি বলো তো বন্ধুরা, আমি তো নাটু বুড়ি, আমি তো আর লাগল পাচ্ছি না। মা দুর্গা তো মা তো মানে কি বলবো, মা তো মা মানে এত উঁচু এত বড় সড়ো, কত চেয়ার দিয়েছি তাও হয় না, 6-7টা চেয়ার দিয়েছি, আর সবাই খেপাচ্ছে, কি করব। আমি মিউট করে গেলাম ওই জায়গাটা, মিউট করে দিয়েছি, সরি।
দিয়া একটুখানি দিয়া দিলাম, দুর্গাপূজার সময় সবাই ছোঁয়া এখানে কিন্তু দিয়া যাবে না।
আর কি এত হাসাহাসি হচ্ছিলো, কি বলবো, আমাকে খেপাচ্ছিলো কি নাটা এতগুলি চেয়ার দেওয়ার পরেও হয় না সিঁদুর ছোঁয়ানো, কিন্তু এখানে তো কোনো পারমিশন নাই সিঁদুর ছোঁয়ানোর জন্য, ক্লাবে সবাই আছে তো, 2-3 দিন ঠাকুরটা থাকে, তার জন্য হচ্ছে আমাকে একজন তো মাকে সিঁদুর পরাতে হয়, সেটা আমি পরাইছি, বুঝলে।
এগুলা আমরাই আনছিলাম না, ওগুলাই হচ্ছে বাড়িটা করলাম না মা কি লাড্ডু লাড্ডু।
তারপর দেখি লক্ষ্মীকেও পারছি না, এত নাটু বুড়ি নিজে দাঁড়িয়ে থেকে, পরে ওখানে দুটো চেয়ার নিয়ে নিলাম, চেয়ার নিয়েই পরে পরালাম সিঁদুর।
হ্যাঁ
সেখানে চামড়া ঝুলে খুশি হবে। মা কি হইতেছে?
দূরে দূরে রাখা হয়েছে না, দিয়াই যাবে বুঝলি।
মজা আছে গো।
আছে।
না রাখ পান্তা চম্পার জন্য একটু।
আমরা তো নেই বান্দা।
গামলা সাইডে রাখ, গামলা সাইডে রাখ, গামলা সাইডে রাখ। আর ওই তপুটা চাইছিল না একটু দিয়ে দেবে হাতে। হ্যাঁ দিয়ে দাও।
তাহলে নিয়ে গেলাম শেষ তাহলে জায়গা তাহলে দুর্গা বাড়ি যাবো।
দাঁড়া একটু ইসে একটু পড়াবো তো।
আর আমি ভাইরা দুর্গা বাড়ি যাবো, যে তুই পড়া সমুদ্র গেছে তোর বাড়িতে গেছে ঘন্টা খানেক।
আসবে এখন, খুব তাড়া তাড়া করে একদম ফালতু চ্যাংড়া, ফালতু চ্যাংড়া একদম। তুই আবার নিয়ে আমার এত লোভী, কথা ভরে না।
ওই চম্পা বলে নাই নাকি? ওই নাকি? তোরা যে নারকেলগুলো যে ছুলবি, এই ছোবাগুলো দিয়ে কি সন্ধ্যা টন্ধা দিবি?
কবে?
এই যে তোরা যে নারকেল নিস, দিস সন্ধ্যা, দিস না, ফেলাই দিস.
ও বন্ধ করলাম।
যে কাজটা করছে তার জন্য এটা মিঠুন পাল।
পাঁচি হয়ে গেছে, হয়ে গেছে করতেছি, তাড়াহুড়া করতেছি।
হাতের কাজ কি মানুষ কতক্ষণ আমরা খাইনি।
কি গোটা?
এদিকে সিঁদুর পরানো হয়ে গেলো, সবাইকে সিঁদুর পরাচ্ছি। সবাই ভালো থেকো, শুভ বিজয়া, বাই বাই। ঠাকুর সবাইকে।